জয় যিশু। আজ সাতাশে মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যারা মহৎ তারা কখনো উদ্ধত হয়ে অপরের সাথে দাম্ভিক আচরণ করেন না। যতদিন হইয়া স্বেচ্ছাচারী, চাহি নাই আমি হারাইতে আমার ইচ্ছা তাহার ইচ্ছার মাঝারে। পাই নাই সুখের আস্বাদ কোথাও কখনো। আজ আমি হইনু একাধারে নিজের ইচ্ছা বিরহিত, চাহি না ফিরাইতে আর সে কামনা মোর, তাহার ইচ্ছাই আমার আপন কামনা। লোভী আমি আনন্দ কেমন সে ইচ্ছার মাঝে, কি যে মোর শান্তি যবে আমি আসি তাহার সকাশে। উপদেশ: জল নিচের জমিতে নেমে আসে, সেই মাটিকে রস পুষ্ট ও উর্বর করে। সেইভাবে শ্রী ভগবান নম্রজনকে নিজ হাতে তুলে নিয়ে সে জীবনকে ফলপ্রসূ করেন। যারা মহান তারা কখনো দাম্ভিক হয়ে অপরের উপর কর্তৃত্ব করেন না। অহংকারী হওয়ার কি দরকার, অথবা নিজেকে ক্ষুদ্র মনে করবার কোনো প্রয়োজন নেই। আমরা যখন আপনাকে তুচ্ছ মনে করি, তখন কি সত্যই আমরা নম্র হই? যখন আমরা হতাশায় বা নিরাশায় কাতর হয়ে পড়ি, তখন আমাদের উন্নত আধ্যাত্মিক চেতনা হারিয়েছে, নিজেদের জীবনের প্রকৃত মূল্য ভুলে গেছি। আমরা কি বা কে, এই জ্ঞান আমাদের বিকৃত হয়েছে। প্রার্থনা: হে মঙ্গলময় প্রভু, আমাকে তোমার কৃপা দান করো, আমি যেন নিয়ত আমার ইচ্ছাকে তোমার ইচ্ছার বশীভূত করি এবং কেবল তোমার ইচ্ছাকেই অনুসরণ করি।
আমাকে আত্মম্ভরিতা ও অহংকার হতে মুক্ত করো। আমার সকল গুরুভার ও বিষাদ দূর করে তুমি আমাকে তোমার আশীর্বাদের যোগ্য করো।